Friends, welcome to S D M Academy. আজকে তোমাদের জন্য একটা নতুন ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা আলোচনা করব নদ-নদী স্পেশাল, অর্থাৎ বিভিন্ন চাকরি পরীক্ষায় যে নদ-নদী থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আসে সেই সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আমরা দেখে নেব এবং সেই প্রশ্নের উত্তর কী হতে পারে সেটাও আমরা তোমাদের আলোচনা করব এবং পাশাপাশি আমরা জেনে নেব যে সেই নদীগুলি সম্পর্কে আরও গুরুত্বপূর্ণ যে তথ্য রয়েছে সেগুলি সম্পর্কে। দেখো, আমাদের প্রথম আজকের যে প্রথম প্রশ্ন আজকের প্রথম প্রশ্ন আমরা জেনে নেওয়ার চেষ্টা করব, পৃথিবীর দীর্ঘতম পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? পৃথিবীর দীর্ঘতম নদী হলো নীলনদ। নেক্সট কোশ্চেন দেখো, দুই নম্বরের কোশ্চেনটা দেখো, পৃথিবীর বৃহত্তম পৃথিবীর বৃহত্তম নদী জলবহনের ক্ষমতা অনুযায়ী কোনটি? অর্থাৎ পৃথিবীর বৃহত্তম নদী কোনটি? সেটা হলো আমাজন। আমাজন নদী পৃথিবীর বৃহত্তম নদী। আর যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে পৃথিবীর দীর্ঘতম নদীর নাম কি, তাহলে পৃথিবীর দীর্ঘতম নদী হবে কিন্তু নীলনদ। পৃথিবীর দীর্ঘতম নদী হচ্ছে নীলনদ। নেক্সট নেক্সট কোশ্চেন আমরা দেখে নেব, এশিয়ার দীর্ঘতম নদী কোনটি? এশিয়ার দীর্ঘতম নদী কোনটি? এশিয়ার দীর্ঘতম নদী হলো ইয়াং সিকিয়াং। ইয়াং সিকিয়াং, যেটি কোথায় অবস্থিত? যেটি চীনে অবস্থিত, যেটি চীনে অবস্থিত। অর্থাৎ ইয়াং সিকিয়াং নদী কোথায় অবস্থিত? তাহলে চীনে অবস্থিত। নেক্সট আমরা জেনে নেব চার নম্বরের কোশ্চেনটা দেখো, ইউরোপের দীর্ঘতম নদী কোনটি? ইউরোপের দীর্ঘতম নদী হলো ভলগা। ইউরোপের দীর্ঘতম নদীর নাম কি? ভলগা, যেটা ইউরোপ মহাদেশের দীর্ঘতম নদী। এবার আমরা চলে যাব ছয় নম্বর কোশ্চেনে, এই পাঁচ নম্বর কোশ্চেন দেখো, পাঁচ নম্বর কোশ্চেনটা কি আছে আমাদের? পাকিস্তানের পাকিস্তানের দীর্ঘতম নদী কোনটি? পাকিস্তানের দীর্ঘতম নদী হলো সিন্ধু। পাকিস্তানের দীর্ঘতম নদীর নাম সিন্ধু, যেটা পাকিস্তানের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে এবং এই সিন্ধু নদীর জলকে ব্যবহার করেই কিন্তু পাকিস্তানে কৃষিকাজ মূলত আরও ভালো হয়ে থাকে। অর্থাৎ পাকিস্তানের অনেকগুলো নদী রয়েছে, তার মধ্যে অন্যতম নদী হলো এই সিন্ধু নদী। নেক্সট কোশ্চেন, আফগানিস্তানের দীর্ঘতম নদী কোনটি? আফগানিস্তানের দীর্ঘতম নদী হলো হেলমন্দ। হেলমন্দ। তাহলে আফগানিস্তানের দীর্ঘতম নদীর নাম কি? হেলমন্দ, যেটা এই পাকিস্তান এবং আফগানিস্তান ভারতের কিন্তু প্রতিবেশী দেশ। ভারতের প্রতিবেশী দেশ রয়েছে যেমন বাংলাদেশ, নেপাল, ভুটান, পাকিস্তান, আফগানিস্তান, এগুলো হচ্ছে কি ভারতের প্রতিবেশী দেশ। নেক্সট কোশ্চেন আমরা সাত নম্বর কোশ্চেনটা জানার চেষ্টা করব। দেখো, সাত নম্বর কোশ্চেন কি আছে? নেপালের দীর্ঘতম নদী কোনটি? নেপালের দীর্ঘতম নদী হলো কালীগণ্ডক। নেপালের দীর্ঘতম নদীর নাম কি? কালীগণ্ডক, আর নেপালের পৃথিবীর যে সর্বোচ্চ শৃঙ্গ সেটা রয়েছে কি মাউন্ট এভারেস্ট, মাউন্ট এভারেস্ট নেপালে অবস্থিত। তাহলে নেপালের দীর্ঘতম নদীর নাম কালীগণ্ডক। নেক্সট কোশ্চেন, ভুটানের দীর্ঘতম নদী কোনটি? ভুটানের দীর্ঘতম নদী হলো মানস। ভুটানের দীর্ঘতম নদী মানস। এই নেপাল এবং ভুটান কিন্তু ভারতের দুটো অন্যতম প্রতিবেশী দেশ, যেটা ভারতের একেবারে, যে দেশ দুটি ভারতের একেবারে উত্তর দিকে রয়েছে, উত্তর দিকে রয়েছে। এবং এই নেপাল, নেপালের সঙ্গে কিন্তু ভারত, ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের কিন্তু সীমানা স্পর্শ করেছে। এবার আমরা চলে যাব আট নম্বর, নয় নম্বর কোশ্চেনে। দেখো নয় নম্বর কোশ্চেন আমাদের কি আছে? বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? বাংলাদেশের দীর্ঘতম নদী হলো পদ্মা। বাংলাদেশের দীর্ঘতম নদী হচ্ছে পদ্মা। এই পদ্মা নদীর ইলিশ কিন্তু খুব বিখ্যাত। তাহলে কোথাকার ইলিশ খুব বিখ্যাত? পদ্মা নদীতে কি বিখ্যাত? ইলিশ। পদ্মা নদীর ইলিশ মাছ কিন্তু খুবই বিখ্যাত। আর বাংলাদেশ কিন্তু এই ইলিশ মাছ কিন্তু পৃথিবীর বিভিন্ন দেশে কিন্তু রপ্তানি করে থাকে। নেক্সট কোশ্চেন, মায়ানমারের দীর্ঘতম নদীর নাম কি? মায়ানমারের দীর্ঘতম নদীর নাম হচ্ছে ইরাবতী। মায়ানমার, মায়ানমারও কিন্তু ভারতের প্রতিবেশী দেশ। এই মায়ানমার কোন দিকে অবস্থিত? মায়ানমার ভারতের একেবারে পূর্ব দিকে অবস্থিত। মায়ানমার ভারতের কোন দিকে অবস্থিত? মায়ানমার ভারতের পূর্ব দিকে অবস্থিত। অর্থাৎ মণিপুর, নাগাল্যান্ড যেদিকে রয়েছে, অরুণাচল প্রদেশ, ঠিক তার পাশেই রয়েছে কি এই মায়ানমার। নেক্সট কোশ্চেনে আমরা যাওয়ার চেষ্টা করবো, এগারো নম্বর কোশ্চেন। দেখো শ্রীলঙ্কার দীর্ঘতম নদীর কোনটি? শ্রীলঙ্কার দীর্ঘতম নদী হলো মহাবলীগঙ্গা। মহা মহাবলীগঙ্গা। নেক্সট, শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা কোথায় অবস্থিত? শ্রীলঙ্কা ভারতের একেবারে দক্ষিণ দিকে, ভারতের একেবারে দক্ষিণ দিকে অবস্থিত হচ্ছে শ্রীলঙ্কা, ভারতের একেবারে দক্ষিণ দিকে। তোমরা ভারতের মানচিত্রটা যদি লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে যে ভারতের দক্ষিণ দিকে অবস্থিত হচ্ছে শ্রীলঙ্কা। এটি কিন্তু একটা দ্বীপরাষ্ট্র, শ্রীলঙ্কা হচ্ছে একটা দ্বীপরাষ্ট্র। নেক্সট কোশ্চেন, ভারতের দীর্ঘতম, বারো নম্বর কোশ্চেনটা দেখো, ভারতের দীর্ঘতম নদী কোনটি? ভারতের দীর্ঘতম নদী হচ্ছে গঙ্গা। ভারতের দীর্ঘতম নদীর নাম কি? গঙ্গা। নেক্সট তেরো নম্বর কোশ্চেন দেখে নেব আমরা, গঙ্গার প্রধান শাখা নদী কোনটি? গঙ্গার প্রধান শাখা নদী হলো ভাগীরথী। গঙ্গার প্রধান শাখা নদী ভাগীরথী। এখানে আর একটা বিষয় তোমাদের বলে দিই যে এই ভাগীরথী সরি এই গঙ্গা কিন্তু ভারতের দীর্ঘতম নদী। আর এই গঙ্গা নদীর উৎপত্তিস্থল কোথায়? গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে গঙ্গা এই গঙ্গা নদী উৎপত্তি উৎপত্তি লাভ করেছে এবং ওখান থেকে উৎপত্তি লাভ করে উত্তরপ্রদেশ ও বিহারের মধ্য দিয়ে পশ্চিমবঙ্গে প্রবেশ করেছে। তারপরে পশ্চিমবঙ্গ থেকে পশ্চিমবঙ্গ থেকে আবার পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার ভগবানগোলায় এই গঙ্গা নদীর দুটো শাখায় ভাগ হয়েছে। একটা শাখা একটা শাখা যমুনা নামে বাংলাদেশের দিকে চলে গেছে, যেটা পদ্মা নাম ধারণ করেছে। আর একটা হচ্ছে যমুনা নামে বাংলাদেশের দিকে চলে গেছে। আর একটা হচ্ছে প্রথমে আর একটা শাখা ভাগীরথী, তারপরে সেটাই পরবর্তী সময় হুগলি নদী নাম ধারণ করেছে। অর্থাৎ গঙ্গা পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের ভগবানগোলা এসে দুটি শাখায় ভাগ হয়েছে। একটা হচ্ছে বাংলাদেশে চলে গেছে, আর একটা কোথায় এসেছে, আর একটা হচ্ছে পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে, পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে প্রথমে ভাগীরথী, তারপরে হুগলি নদী নাম ধারণ করে গিয়ে নবদ্বীপের পরে এটা কোথায় গিয়ে মিশেছে? বঙ্গোপসাগরে গিয়ে মিশেছে। নেক্সট আমরা চলে যাব চোদ্দো নম্বর কোশ্চেনে। দেখো, গঙ্গার প্রধান উপনদীর নাম কি? গঙ্গার প্রধান উপনদী হলো যমুনা। গঙ্গার প্রধান উপনদীর নাম কি? যমুনা। নেক্সট কোশ্চেন, যমুনা নদীর উৎপত্তিস্থল কোথায়? অর্থাৎ যমুনা নদী কোথা থেকে উৎপত্তি লাভ করেছে? যমুনোত্রী, যমুনোত্রী হিমবাহ থেকে। তাহলে গঙ্গার প্রধান উপনদীর নাম কি? যমুনা। আর ভারতের দীর্ঘতম নদীর নাম কি? গঙ্গা। গঙ্গা নদী কটা শাখায় ভাগ হয়েছে? পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায়, মুর্শিদাবাদ জেলার ভগবানগোলায় গঙ্গা নদী মূলত দুটি শাখায় ভাগ হয়েছে। একটা শাখা বাংলাদেশে চলে গেছে, অপর শাখাটি পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে বঙ্গোপসাগরে মিশেছে। নেক্সট, গঙ্গা নদীর উৎপত্তিস্থল কোথায়? গঙ্গা নদীর উৎপত্তিস্থল হলো গঙ্গোত্রী হিমবাহ। গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে, গোমুখ গুহা থেকে উৎপত্তি লাভ করেছে হচ্ছে গঙ্গা নদী। গোমুখ গুহা থেকে, গোমুখ গুহা থেকে উৎপত্তি লাভ করেছে গঙ্গা নদী। নেক্সট কোশ্চেন, কোন নদীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়? গোদাবরী নদীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়। নেক্সট কোশ্চেন চলে যাবো আমরা, কোন নদীকে বিহারের দুঃখ বলে? কোশি নদীকে বিহারের দুঃখ বলে। তাহলে কোন নদীকে বিহারের দুঃখ বলে? কোশি নদীকে বিহারের দুঃখ বলে, কারণ এই নদীতেই মাঝে মাঝেই জলের পরিমাণ অনেক বেড়ে যায় এবং এখান থেকে বন্যার সৃষ্টি হয়, তাই এই নদীকে, কোশি নদীকে বিহারের দুঃখ বলা হয়ে থাকে। বিহার কিন্তু পশ্চিমবঙ্গের একটা অন্যতম প্রতিবেশী রাজ্য। নেক্সট আমরা চলে যাব উনিশ নম্বর কোশ্চেনে। দেখো, কোন নদীকে বাংলার দামোদর বলা হয়, বাংলার দুঃখ বলা হয়? দামোদর নদীকে বাংলার দুঃখ বলা হয়। তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন আসে কোন নদীকে বাংলার দুঃখ বলে, দামোদর নদীকে। বা প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে যে পশ্চিমবঙ্গের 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 দুঃখ দুঃখ কোন নদীকে বলা হয়?
কোন নদীকে বলা হয়? সেটাও কিন্তু এই দামোদর নদই হবে। দামোদর নদ, দামোদর নদকে পশ্চিমবঙ্গের দুঃখ বলা হয়ে থাকে, কারণ এই নদীর জল এর পরিমাণ মাঝে মাঝেই অনেক, বিশেষ করে বর্ষাকালে অত্যাধিক পরিমাণে বেড়ে যায় এবং বেড়ে যাওয়ার ফলে ওই দামোদর নদীর সংলগ্ন অঞ্চল, বিশেষ করে হাওড়া, হুগলি ওই সমস্ত অঞ্চলে এবং মেদিনীপুর ওই সমস্ত অঞ্চলে কিন্তু এই জলের পরিমাণ অত্যাধিক পরিমাণে বেড়ে গিয়ে সাধারণত বন্যার সৃষ্টি হয়। তাই দামোদর নদীকে বাংলার দুঃখ বলা হয়ে থাকে। নেক্সট কুড়ি নম্বর কোশ্চেনটা দেখো, ভারতের একটি অন্তর্বাহিনী নদী, অন্তর্বাহিনী নদীর নাম কি? ভারতের একটি অন্তর্বাহিনী নদী হলো লুনি নদী। নেক্সট একুশ নম্বর, একুশ নম্বর কোশ্চেন, ভারতের পবিত্র নদী বলা হয় কোন নদীকে? ভারতের পবিত্র নদী বলা হয় গঙ্গাকে। ভারতের পবিত্র নদী বলা হয় গঙ্গাকে। নেক্সট, নেক্সট আমরা চলে যাবো বাইশ নম্বর কোশ্চেন। আমরা বাইশ নম্বর কোশ্চেনটা দেখে নিই একটু। বাইশ নম্বর কোশ্চেনটা কী আছে, একটু টেকনিক্যাল সমস্যা হয়ে গেছিলো, তো সেটা ঠিক করে নিলাম। ভারতের রাজধানী দিল্লি কোন নদীর তীরে অবস্থিত? ভারতের রাজধানী দিল্লি যমুনা নদীর তীরে অবস্থিত। ভারতের রাজধানী কোন নদীর তীরে অবস্থিত? যমুনা নদীর তীরে অবস্থিত। আমরা নেক্সট কোশ্চেন জানার চেষ্টা করব। দেখো, গঙ্গা নদী কোন সাগরে পতিত হয়েছে? গঙ্গা নদী তোমাদের এটা হচ্ছে তেইশ নম্বর কোশ্চেন, বঙ্গোপসাগরে পতিত হয়েছে। দেখো এই গঙ্গা নদী হচ্ছে বঙ্গোপসাগরে, বঙ্গোপসাগরে পতিত হয়েছে। মানে উৎপত্তি স্থল হচ্ছে গঙ্গোত্রী হিমের গোমুখ গুহা, ওখান থেকে উৎপত্তি ওই নদী উত্তরপ্রদেশ এবং বিহারের মধ্য দিয়ে, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ এবং বিহারের মধ্য দিয়ে পশ্চিমবঙ্গে প্রবেশ করেছে। পশ্চিমবঙ্গে প্রবেশ করে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার দুটো শাখায় ভাগ হয়। একটা শাখা প্রথম ভাগীরথী, তারপর পরবর্তী হলে হুগলি নাম ধারণ করে গিয়ে বঙ্গোপসাগরে মিশেছে। নেক্সট, দক্ষিণ ভারতের পবিত্র নদী কোনটি? দক্ষিণ ভারতের পবিত্র নদী হলো কাবেরী। দক্ষিণ ভারতের পবিত্র নদীর নাম কি? কাবেরী। তাহলে আমরা আজকের ক্লাসে বিভিন্ন নদ-নদী সম্পর্কে গুরুত্বপূর্ণ চব্বিশটি প্রশ্নের উত্তর কিন্তু আমরা জেনে নিলাম। এগুলো কিন্তু বিভিন্ন পরীক্ষায় কিন্তু এসে থাকে এবং যে প্রশ্নগুলি নদ-নদী থেকে খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সকলে সুস্থ থাকো, ভালো থাকো। জয় হিন্দ, জয় ভারত। আর তোমাদের যদি কোনো রকম কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। সকলে সুস্থ থাকো, ভালো থাকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।